আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো? Hello guys, my to excellent. বন্ধুরা তোমরা কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে না প্রচুর বৃষ্টি পড়তে আছে, এখানে বৃষ্টির শব্দ হইতে পারে, বৃষ্টির শব্দ হয়। বৃষ্টিতে আমার অনেক ফেভারিট পছন্দ। বৃষ্টি দেখলে আর আমার ভালো লাগে না, খালি বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করে। তাই বলবো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আর সবাই লাইক করো না কে লাগে তোমাকে। আমি এমন মানুষ নাই যে আমি লাইক না করি। আর আমার আমার ভিডিও যে দেয় হ্যাঁ আমি লগ লাখ হ্যাঁ কমেন্ট দেখে হ্যাঁ ভিডিওতে কমেন্ট করে যায় লাইক করি। তোমরা এমন কে লেগা? আমি বলবো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। যারা আমার নাম্বারের লেগে আমার মাথাটা পাগল বানায় লাইতেছে, আমার কমেন্ট বক্স বইরা লাইতেছে একজনে নাম্বারের লেগে, নাম্বার দিয়াও বইরা থইছে একজনে। তোমরা দেখো আমি কটা পিকচার পাঠাইছি, ফটো ছাড়ছি, এর মধ্যে দেখবা নাম্বার, এতে ঢুকে দেখবা কমেন্ট বক্সে ঢুকে নাম্বার দিয়া থইছে বইরা। আমি বলবো যারা এই নাম্বারের লাগে এমন করো না, এরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর সবাই তোমার লাগে আমি কথা কইতে চাই, তোমার লাগে আমি তোমার লাগে কথা কইতে চাই, আর নাহলে আমি মইরা যাই মইরা যাই। আহারে কি মায়া মায়া গো, এত ভালোবাসা কই থুম কই জাগাই তো নেই, ভালোবাসা থুই না। তো যাই হোক, সবাই ভিডিওটা শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আর সবাই লাইক করো। আমি তো তোমাকে লাইক করি, তোমরা এমন কি লাগে? আর আল্লাহ গো, তোমরা যে এত কিট্টার কিট্টা এত কিট্টা মানুষ হয়। একটা ভিডিও আমি বেশি খরচ করে দেখতে পারি, ইয়া করতে পারি, একটা লাইক দিতে কি কষ্ট হয়? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কষ্ট হয়, আমার কষ্ট হয় না, তোমাকে কেন হয়? তা যাই হোক, যারা আমার নাম্বারের লেগে এরকম করো, আর যারা আমার এই যে বাজে বাজে কমেন্ট করে একজনের যে ইউটিউব চ্যানেল চালায় না ভালো মাইয়ারা, এইসব কমেন্ট যারা করো, আমার আমার এরকম কোনো রিপোর্টও নাই, এরকম কোনো আমার ইয়াও নাই। আমার এলাকার মধ্যে এখানে তোমরাই খালি কমেন্ট করো না, আমার ফ্যামিলির লোকও আছে এখানে, আমার আত্মীয় স্বজন, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই সব।